নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজকে রাশিফল। আজ ইংরাজির ১লা সেপ্টেম্বর ২০২৫ সোমবার, ১২টা রাশি নিয়ে আলোচনা করব। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের দিনের জন্য, প্রতিটি রাশির জন্য আপনার শুভ সংখ্যা, অশুভ সংখ্যা, প্রতিকার, কী ধরনের প্রতিকার করলে আপনি আরও ভালো থাকবেন, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা, বিবাহিত জীবন, ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের পড়াশোনা, লটারি প্রাপ্তির যোগ আছে কি না, সতর্কতা থাকবেন কী বিষয়ে, ভ্রমণ আছে কি না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন আপনাদের জন্য আজকে শুভ যে সংখ্যা রয়েছে, শুভ সংখ্যা ৩ এবং ৯, আর অশুভ যে সংখ্যা রয়েছে আপনাদের জন্য ৫। মেষ রাশির জন্য আজকে যে প্রতিকার রয়েছে, লাল ফুল মন্দিরে অর্পণ করুন, সেটা জবা ফুলও হতে পারে, যে কোনো মন্দির, নিকটবর্তী মন্দিরে যান, সেখানে লাল ফুল দিয়ে পুজো দিন, এতে করে ভালো থাকবেন। শরীর স্বাস্থ্য, সর্দি কাশিতে ভুগতে পারেন। অর্থের দিক থেকে আয় বাড়বে, খরচকে নিয়ন্ত্রণ রাখা জরুরি আছে। পারিবারিক জীবন, পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ যদি থাকে সেই মতবিরোধ মিটে যাবে। পেশা, নতুন কোনো প্রজেক্ট নিয়ে কাজ করলে সাফল্য পাবেন। বিবাহিত জীবন, সঙ্গীর সহযোগিতা পাবেন যারা মেষ রাশি রয়েছেন। ছাত্রছাত্রী যারা রয়েছেন পরীক্ষায় ভালো ফলের সম্ভাবনা। লটারি সামান্য লাভ হতে পারে। সতর্কতা, নিজের রাগকে নিয়ন্ত্রণ রাখুন। আর ভ্রমণ, কর্মসূত্রে আপনার ভ্রমণের যোগ রয়েছে যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি যারা রয়েছেন, টরাস, আপনাদের জন্য আজকে শুভ যে সংখ্যা রয়েছে সেটা হচ্ছে ৬, অশুভ সংখ্যা ৮। আর আপনাদের হচ্ছে যে প্রতিকার, শিবলিঙ্গে জল দিন, অর্থাৎ শিবের পুজো করুন, শিবের মাথায় জল ঢালুন, এতে করে ভালো থাকবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে পেটের সমস্যায় ভুগতে পারেন, তাই খাওয়া দাওয়ার প্রতি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। অর্থ বিনিয়োগে লাভ হতে পারে। পারিবারিক জীবন, পরিবারে সঙ্গে আনন্দময় সময় কাটবে, পরিবারের সকলকে নিয়ে আনন্দময় সময় কাটবে। যারা বৃষরাশি রয়েছেন, প্রেম সংক্রান্ত বিষয়, প্রেম জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই আগে থেকে সাবধানতা অবলম্বন করবেন। পেশা, কর্মক্ষেত্রে কাজে একটা উন্নতির সুযোগ আছে। বিবাহিত জীবন, সঙ্গীর কাছ থেকে উপহার পেতে পারেন। যারা ছাত্রছাত্রী রয়েছেন, পড়াশোনায় মনোযোগ বাড়বে। লটারি ক্ষেত্রে ভাগ্য কিন্তু আপনার সহায় আছে। সতর্কতা, অযথা ঝগড়া এড়িয়ে চলুন। আর ভ্রমণ, আনন্দ ভ্রমণের একটা যোগ রয়েছে যারা টরাস বৃষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি, মিথুন রাশি যারা রয়েছেন, আপনাদের জন্য আজকে শুভ যে সংখ্যা রয়েছে 5, অশুভ সংখ্যা হচ্ছে 2। আপনাদের জন্য প্রতিকার হচ্ছে তুলসী গাছে সন্ধেবেলা তুলসী গাছের সামনে প্রদীপ দিন, প্রদীপ জ্বালান বা তুলসী গাছের সামনে প্রদীপ দিয়ে পুজো করুন। শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখা যাচ্ছে মনের উপর চাপ বাড়তে পারে, মানসিক চাপ যেটা। অর্থ, নতুন আয়ের উৎস খুলবে। পরিবারে আত্মীয়দের সমাগম হতে পারে। প্রেম, পুরনো কোনো সম্পর্ক ফিরে আসতে পারে। কর্মজীবন, পেশা, চাকরিতে পরিবর্তনের যোগ। যারা ছাত্রছাত্রী রয়েছেন, ছাত্রছাত্রীদের পড়াশোনায় মন বসবে না, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বাধা রয়েছে। লটারি ক্ষেত্রে অল্প সুযোগ রয়েছে। সতর্কতা, ব্যয়ের দিকে নজর রাখুন। আর ভ্রমণ, হঠাৎ ভ্রমণের লক্ষণ। কর্কট রাশি যারা রয়েছেন, আপনাদের জন্য শুভ সংখ্যা 2 এবং 7, অশুভ সংখ্যা আপনাদের হচ্ছে 9। প্রতিকার, শিবের পুজো করুন, শিবের মাথায় দুধ ঢালুন যদি আপনার সম্ভবপর হয়, অর্থাৎ দুধ দিয়ে পুজো করুন। শরীর স্বাস্থ্য, মাথার যন্ত্রণা হতে পারে। অর্থনৈতিক কোনো জায়গায় যদি ঋণ নিয়ে থাকেন, সেই ঋণ থেকে মুক্তির সম্ভাবনা আছে, ঋণ মুক্তির সম্ভাবনা। পারিবারিক জীবন, পরিবারের সমর্থ পাবেন। প্রেম জীবন, প্রেমিক প্রেমিকার কাছ থেকে সুখবর আসতে পারে। পেশা, সিনিয়রদের প্রশংসা মিলবে। বিবাহিত জীবন, সঙ্গীর প্রতি বিশ্বাস বাড়বে। আর যারা ছাত্রছাত্রী রয়েছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা ক্ষেত্রে আপনাদের সাফল্য আসতে পারে। লটারি, আজ লটারি থেকে এড়িয়ে চলাই ভালো। সতর্কতা, অকারণে কারণ ছাড়া অর্থাৎ অকারণে দুশ্চিন্তা করবেন না। ভ্রমণের দিকটা হচ্ছে শুভ।
নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন leo, আপনাদের জন্য শুভ যে সংখ্যা রয়েছে 1, অশুভ সংখ্যা 4। প্রতিকার, সূর্যদেবকে জল অর্পণ করুন। শরীর স্বাস্থ্য, শারীরিকভাবে শক্তি বৃদ্ধি পাবে। অর্থ, যারা ব্যবসা করছেন ব্যবসায় লাভ হতে পারে। পারিবারিক জীবন, পরিবারের প্রতি দায়িত্ব বাড়বে। প্রেম জীবন, প্রেমে সাফল্য আসবে। পেশা, নতুন কোনো সুযোগ আপনার জীবনে আসতে পারে। বিবাহিত জীবন, দাম্পত্য কলহ কমবে। ছাত্রছাত্রী যারা রয়েছেন পড়াশোনায় অগ্রগতি। আর লটারি, ভাগ্য আজ দুর্বল লটারির ক্ষেত্রে। সতর্কতা, অহংকার ভাবকে এড়িয়ে চলুন। ভ্রমণ, পেশাগত কারণে ভ্রমণ হতে পারে, সেই ভ্রমণ কিন্তু আপনার জন্য শুভ সিংহ রাশি যারা রয়েছেন। ভার্গো কন্যা রাশি যারা রয়েছেন, আপনাদের আজকের জন্য শুভ সংখ্যা হচ্ছে 3 আর অশুভ সংখ্যা হচ্ছে 6। প্রতিকার, গণেশের আরাধনা করুন। স্বাস্থ্য, স্কিনের সমস্যা অর্থাৎ চর্মরোগের সমস্যা হতে পারে। অর্থ সঞ্চয় বাড়বে। পারিবারিক জীবন, আপনার ভাতৃস্থানীয় বা ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। প্রেম, প্রেমিক প্রেমিকার কাছ থেকে সাহায্য পাবেন। পেশা, কোনো কর্মস্থানে প্রমোশনের সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন, দাম্পত্য সম্পর্কে আনন্দ আছে। ছাত্রছাত্রী যারা রয়েছেন পড়াশোনায় সাফল্য আসবে। লটারির ক্ষেত্রে শুভ যোগ। সতর্কতা, অন্যের কথায় প্রভাবিত হবেন না। আর ভ্রমণ থেকে আপনাদের লাভ হতে পারে কন্যা রাশি যারা রয়েছেন। লিব্রা তুলা রাশি যারা রয়েছেন, আপনাদের জন্য শুভ সংখ্যা 9, অশুভ সংখ্যা 7। প্রতিকার, আপনার কাছাকাছি যদি কোনো মন্দির থাকে সেই মন্দিরে ধূপ এবং দীপ জ্বালান। শরীর স্বাস্থ্য, হজম জনিত সমস্যা হতে পারে, তাই খাদ্য খাওয়ার প্রতি নজর রাখবেন। অর্থনৈতিক নতুন আয় আসবে, অর্থাৎ আয়ের কোনো সুযোগ আসবে, নতুন করে উৎস আসতে পারে। পারিবারিক জীবন, পরিবারের প্রতি যত্নশীল হন। প্রেমে উষ্ণতা বাড়বে। পেশা, যারা চাকরি করছেন চাকরি ক্ষেত্রে উন্নতি। বিবাহিত জীবন, দাম্পত্য সম্পর্কের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হতে পারে। যারা ছাত্রছাত্রী রয়েছেন পড়াশোনায় বাধা আসবে। লটারি, মাঝারি সাফল্য। সতর্কতা, সিদ্ধান্ত তাড়াহুড়ো করবেন না, যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন, কোনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। ভ্রমণ কিন্তু আপনার পক্ষে ক্লান্তিকর যারা লিব্রা তুলা রাশি রয়েছেন। স্করপিও বৃশ্চিক রাশির জন্য শুভ সংখ্যা আপনাদের 8, অশুভ সংখ্যা 5। প্রতিকার, হনুমান মন্দিরে যান, হনুমানজির পুজো করুন বা ঘরে বসেও পুজো করতে পারেন, হনুমানজির পুজো করুন। স্বাস্থ্য, রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখুন, যারা প্রেশারের রোগী আছেন রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। অর্থ, অপ্রত্যাশিত খরচ হতে পারে। পারিবারিক জীবন, পরিবারে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা মিটবে। প্রেম, প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা হতে পারে। পেশা বা কর্মজীবন, চাকরিতে একটা পরিবর্তনের যোগ রয়েছে। বিবাহিত জীবন, দাম্পত্য সম্পর্ক টানাপোড়েন। ছাত্রছাত্রী যারা রয়েছেন পড়াশোনা অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ কিন্তু কম হবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাই পড়াশোনা অবশ্যই মনোযোগ দেওয়া উচিত। লটারিতে ঝুঁকি নেবেন না। সতর্কতা, নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। ভ্রমণ, দূর ভ্রমণ যদি থাকে সেই পরিকল্পনা থাকলে পরে এড়িয়ে চলুন যারা স্করপিও বৃশ্চিক রাশি রয়েছেন। ধনুরাশি যারা রয়েছেন আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 4, অশুভ সংখ্যা আপনাদের 1। প্রতিকার, যদি আপনার সম্ভবপর হয় গরুকে কিছু খাবার খাওয়ান, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী। শরীর স্বাস্থ্য, শারীরিক যদি কোনো কষ্ট থাকে সেই কষ্ট দূর হবে। অর্থনৈতিক হঠাৎ আয় হতে পারে। পারিবারিক জীবন, পরিবারের সঙ্গে আনন্দময় সময়। প্রেম জীবন, প্রেমে একটা ইতিবাচক পরিবর্তন আসতে পারে। পেশা, যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে পারে। বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কিন্তু আনন্দময়। ছাত্রছাত্রী যারা রয়েছেন পড়াশোনায় উৎসাহ বাড়বে। লটারি ক্ষেত্রে সামান্য লাভ। সতর্কতা, অকারণে দুশ্চিন্তা করবেন না। ভ্রমণ যোগ হচ্ছে শুভ যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন, মকর রাশি যারা রয়েছেন আপনাদের শুভ সংখ্যা 7, অশুভ সংখ্যা 3। প্রতিকার, শনিদেবকে তেল অর্পণ করুন, অর্থাৎ শনি মন্দিরে তেল দান করুন বা সর্ষের তেলের প্রদীপ জ্বালান। স্বাস্থ্য, হাঁটু ব্যথা হতে পারে বা হাঁটুর সমস্যা হতে পারে। অর্থনৈতিক যে কোনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। পারিবারিক জীবন, আত্মীয়দের সহযোগিতা পাবেন। প্রেম জীবন, প্রেমের ক্ষেত্রে আনন্দ। পেশা, কাজের উন্নতি। বিবাহিত জীবন, দাম্পত্য সম্পর্কে উষ্ণতা। ছাত্রছাত্রী যারা আছেন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসবে। লটারিতে ক্ষতি হতে পারে। সতর্কতা, অযথা ঝুঁকি নেবেন না। ভ্রমণ, ব্যবসা ক্ষেত্রে ভ্রমণ শুভ।
নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন আপনাদের শুভ সংখ্যা 2, অশুভ সংখ্যা 9। প্রতিকার, দরিদ্রকে দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। শরীর স্বাস্থ্য, সর্দি কাশিতে ভুগতে পারেন। অর্থ, ঋণ শোধের একটা সুযোগ আসবে। পারিবারিক জীবন, পারিবারিক সমস্যা সমাধান হবে। প্রেমে সাফল্য। পেশা, কর্মজীবন, যারা চাকরি করছেন চাকরি ক্ষেত্রে উন্নতি। বিবাহিত জীবন, সঙ্গীর সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। ছাত্রছাত্রী যারা আছেন পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি আসবে। লটারি আজ এড়িয়ে চলুন। সতর্কতা, শত্রুর ষড়যন্ত্র হতে পারে, তাই সাবধানে থাকবেন শত্রু থেকে। ভ্রমণ, শুভ ভ্রমণ কুম্ভ রাশির জন্য। মীন রাশি যারা রয়েছেন আপনাদের শুভ সংখ্যা 5, অশুভ সংখ্যা 8। প্রতিকার, ভগবান বিষ্ণুকে পুজো করুন, ভগবান বিষ্ণুর পুজো করুন। স্বাস্থ্য, চোখের সমস্যা হতে পারে, অবশ্যই বড় ধরনের কিছু সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিন। অর্থ, অর্থনৈতিক আজকে উন্নতির যোগ রয়েছে। পারিবারিক জীবন, পরিবারে ভালোবাসা পাবেন। প্রেম সম্পর্ক, প্রেমিক প্রেমিকার কাছ থেকে সুখবর। পেশার দিক থেকে কাজে উন্নতি। বিবাহিত জীবন, দাম্পত্য সম্পর্কে আনন্দ। যারা ছাত্রছাত্রী আছেন পড়াশোনায় সাফল্য। লটারি ক্ষেত্রে লটারিতে লাভের সম্ভাবনা। সতর্কতা, খরচকে নিয়ন্ত্রণ করুন। ভ্রমণ হচ্ছে, ধর্মীয় ভ্রমণ হচ্ছে সম্ভব। নমস্কার, আজকে আলোচনা করলাম আজকে রাশিফল ১লা সেপ্টেম্বর ২০২৫ মেষ রাশি থেকে মীন রাশি ১২টা রাশি নিয়ে আলোচনা করলাম। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম আজকের দিনের জন্য আপনাদের শুভ সংখ্যা, অশুভ সংখ্যা, প্রতিকার, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, বিবাহিত জীবন, পেশা কেমন যাবে, যারা ছাত্রছাত্রী আছেন আপনাদের পড়াশোনা, লটারি প্রাপ্তি যোগ আছে কিনা, সতর্কতা এবং ভ্রমণ। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন সকাল 6টায় আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। এছাড়াও দৈনিক রাশিফল দেখুন, শর্ট ভিডিও। নমস্কার, জয় মাতারা, সকলে ভালো থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল শর্ট ভিডিও নিয়ে।